আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চাচার জন্য এক মাসের বাজার করব ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথেই থাকুন। চাচার জন্য মশলা নিচ্ছি, মরিচ। আমরা এখন চাচার জন্য তেল কিনবো, দেখি সয়াবিন তেল। চাচার জন্য একটা লুঙ্গি, একটা পাঞ্জাবি আর একটা গামছা কিনবো। চাচার পাঙ্কাশ মাছ খুবই প্রিয়, এর জন্য চাচার জন্য পাঙ্কাশ মাছ। এই যে চাচার জন্য পাঞ্জাবি, তারপরে
লুঙ্গি গামছা নাকি?
লুঙ্গি, গামছা।
গামছা।
এখন চাচার জন্য মুরগি নেওয়া হচ্ছে। দেখেন চাচার জন্য চাল, এরপর আবার সাবান। আলাইকুম, চাচার বাজার মোটামুটি কমপ্লিট। এখন আমরা যাচ্ছি চাচার বাসায়। দোয়া করবেন আপনাদের আমানত জিনিস যাতে চাচার এখানে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
তাহলে যে এটা আস্তে আস্তে নেই।
এই গাড়ির ভিতরে যাবে না,
হ্যাঁ।
না না,
চাচা বসেন আপনি।
আপনার হাতের অবস্থাটা কি? মানে অনেকে আর কি আপনার জিজ্ঞেস করছে কি হাত কি আপনার অপারেশন করা যাবো?
অপারেশন করা যাবে কিনা?
অপারেশন
এটা অপারেশন করলে আর কিছু হবে না, আমরা চেষ্টা করছি।
মানে আমরা যে মানে ই হবে না আর কি।
6-7 বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে আমি আপনার মানে আপনার আপাতত এই যে কিছু দিচ্ছি, আপনি আমার কথা দিবেন যে আপনি আপাতত
হ্যাঁ,
বাড়িতে রেস্ট নেবেন আর কি,
বাসাতেই থাকবেন, এর পরের বাজারটা আমি আবার আবার আসবো এক মাস পরে, কিন্তু আপনি মানে কোনোখানে
আচ্ছা
রেস্ট নেবেন আর কি, বাড়িতে থাকবেন, রেস্ট নেবেন।
আর কি হাত পাতবেন না, আপনি রেস্টে থাকবেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার জন্য এনে সবকিছুই আছে, একবার এক মাসের জন্য যা লাগে।
আর মানে অনেকে আপনার ইয়ে বাসার অবস্থা আর কি দেখতে চাইছে আর কি।
এই যে ঘরে থাকেন উনি।
এবারে এই যে দুইটা নাতিন আছে, একটা পুতা আছে, এই যে
কই নাতিন? ও আচ্ছা,
ওরা মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসা।
এটা তো হবে, মাপতে হবে।
হবে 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 ভাই, হবে হবে হবে।
হবে হবে।
হুম,
তোমরা এই করো না, সবাই দিক দেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি জালাল চাচাকে প্রথম ভিডিওতে মানে আমার ফেসবুক প্রোফাইল থেকে প্রথম মানব ভিডিও জালাল চাচাকে নিয়ে, এবং ওই ভিডিওতে আমি চাচাকে কথা দিয়েছিলাম যে আমি ওনার বাসায় আসবো। যে কথা দিয়েছিলাম চাচাকে, আমি কথাটা আর কি রাখছি। এরপরে আবার এক ইতালিয়ান আপু আবার আমাকে আরেকটা দায়িত্ব দিছে আর কি, আগামী মাসে যদি আল্লাহ তৌফিক দেয় তাহলে ইনশাল্লাহ আবার আসবো আর কি। এক মাসের বাজার ইতালি আপু আমাদেরকে করে দিবে বলছে তার জন্য আর কি। সবাই দোয়া করবেন এইভাবে যেন মানুষের পাশে আজীবন থাকতে পারি। আসসালামু আলাইকুম।
অনেক কিছু
হ্যাঁ হ্যাঁ
হাসিটাই সুন্দর লাগে বাবা। আমি আবার বলতেছি, ইতালির যে আপুটা ওই আপুর লাগে দোয়া করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওই যে সৈকত ভাই যে আছে, সৈকত ভাইয়ের মায়া অসুস্থ, সেও আর কি কিছু দিছে আর কি, তার মায়ের জন্য আপনি একটু দোয়া করবেন হ্যাঁ, মন থেকে দোয়া করেন, দোয়া চাই।
হ্যাঁ দরকার করবো। হ্যাঁ,
রইলাম তাহলে, আসসালামু
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
আলাইকুম।
ওয়ালাইকুম
বাইরে রইলাম।
আচ্ছা।
সালাম।